আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমান সময়ে টেলিগ্রামের ভিতরে সবচেয়ে জনপ্রিয় এবং ভাইরাল একটি অফার হচ্ছে গিয়া Zoo মাইনিং। তো এটা কিন্তু একদম লিমিটেড টাইমের জন্য কিন্তু তারা কিন্তু মার্কেটে তারা নিয়ে আসছে, মানে লিমিটেড টাইমের জন্য আমরা এখানে মাইনিং করতে পারবো। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, যারা ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই অফারটিতে জয়েন করে এখানে কাজ করবেন। কেননা ভাই এখান থেকে প্রত্যেকে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন যদি কাজ করেন, তাহলে প্রত্যেকে মিনিমাম একশো থেকে দুইশো ডলার ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমি আবার বলতেছি অফারটা কিন্তু একদম লিমিটেড টাইমের জন্য, তো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে অফারটিতে জয়েন করবেন। তো ফার্স্ট অফ অল দেখাবো কীভাবে কি অফারটিতে জয়েন করবেন এবং কীভাবে কি এখান থেকে বেশি পরিমাণে ইনকাম করবেন। আরেকটা কথা ভাই, এখানে হচ্ছে যেটা ইনকাম করবেন এটাই সরাসরি কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, মানে এটাই হচ্ছে তাদের নিজস্ব Zoo টোকেন, ঠিক আছে। এই Zoo টোকেন যার কাছে যত বেশি থাকবে সে তত বেশি এখান থেকে পেমেন্ট নিতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন ভিডিওতে, আর যদি চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন নিয়মিত ফ্রিতে ইনকাম করার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, জানি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল বেশি কথা বাড়াচ্ছি না ভাই, আমি আবার বলতেছি ভাই প্রজেক্টটা একদম ইউনিক আর একদম কম টাইমের জন্য এখানে আপনি মাইনিং করতে পারবেন, পরে কিন্তু মাইনিংটা কিন্তু তারা ইন্ড করে দিবে। তো অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল চলে আসতে হবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে এরকম একটা লেখা থাকবে, জাস্ট লেখাটার উপরে একটা ক্লিক করবেন, ডেসক্রিপশন বক্স ওপেন হবে, মোর সেকশনে ক্লিক করবেন, হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখানে আজকের অফার লিঙ্ক। তো যখন আজকের অফার লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন অটোমেটিক রিডারে করে কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। আচ্ছা, তো এখানে টেলিগ্রামে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে। আর যারা নতুন আছেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমাদের জয়েন করে নেবেন, ঠিক আছে। তো এখানে অফার জি Zoo মাইনিংয়ে জয়েন করার জন্য এখান থেকে জাস্ট করবেন কি, যে দেখতে পাচ্ছেন জয়েনিং লিঙ্ক, তো এই জয়েনিং লিঙ্ক রূপে এটা ক্লিক করে দিবেন। তো জয়েনিং লিঙ্ক রূপে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখান থেকে আপনাদের কিন্তু একটা বোট ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিতেছি, সরি, জাস্ট এখান থেকে এরকম একটা বোট ওপেন হয়ে যাবে বা এখান থেকে তারা বোটটা স্টার্ট করতে বলবে। এখান থেকে করবেন কি, বোটটা এই যে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো স্টার্ট বাটনে ক্লিক করলে এখান থেকে তাদের সাইটে নিয়ে চলে যাবে। যেহেতু টেলিগ্রামের ভিতরে তারা কিন্তু টেলিগ্রামের ভিতরে কিন্তু বর্তমানে অনেক মাইনিং প্রজেক্ট আসতেছে, কিন্তু সব প্রজেক্ট কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি না। যে অফারটা ভালো এবং ইউনিক ওইটাই কিন্তু শেয়ার করি, আর ওইটা থেকে কিন্তু আপনি পেমেন্ট নিয়ে পাবেন। তো জাস্ট এখান থেকে জাস্ট লোড নেওয়ার পর এরকম আসার পর এখান থেকে জাস্ট আপনাকে নেক্সট নেক্সট করতে হবে, তিনবার নেক্সট নেক্সট করতে হবে এখান থেকে, ঠিক আছে। জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন, আবার নেক্সট বাটনে ক্লিক করবেন, আবার সেম নেক্সট বাটনে ক্লিক করলে এখান থেকে এরকম একটি অপশন আপনি এখানে পাবেন। তো এখান থেকে জাস্ট এটাকে টিক মার্ক দিয়ে এখান থেকে স্টার্ট বাটনের উপর এটা ক্লিক করবেন। তো স্টার্ট বাটনে টিক মার্ক দিয়ে স্টার্ট বাটনের উপর যখন ক্লিক করবেন তখন এখান থেকে এরকম একটা ইন্টার সাইটে আপনাকে নিয়ে চলে আসবে। এখান থেকে করবেন কি, জাস্ট জয়েন অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আপনি কিন্তু বা এখান থেকে ক্লোজ অপশনের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনি এখানে হচ্ছে গিয়ে আটশো টোকেন কিন্তু সরি আটশো এখান থেকে এনার্জি পাবেন এই, ঠিক আছে। এই আটশো এনার্জি বা পয়েন্ট যেটাকে বলেন না কেন, ঠিক আছে, এই আটশো পাবেন। তো এখন আমি আপনাদেরকে মেইন অ্যাকাউন্ট থেকে আমি আপনাদেরকে দেখাই দিতেছি এখানে কিভাবে কি কাজ করতে হয়।
তো আপনার এই এই এনার্জি দিয়ে, আমি আবার বলতেছি ভাই, এই এনার্জি দিয়ে আপনার কি করতে হবে, এখানে হচ্ছে গিয়ে আপনার এখানে প্ল্যান কিনতে হবে। প্ল্যান কিনে ওই প্ল্যানের মাধ্যমে আপনাকে এখানে মাইনিং হবে, ঠিক আছে। তো অনেকেই জিনিসটা হতে পারে ক্লিয়ার না, আমি একটু আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিতেছি। তো ধরেন আমার এখানে এনার্জি আমি আপনার দেখাই, এখান থেকে ফার্স্ট অফ অল এখান থেকে জাস্ট টাস্ক অপশনে আসবেন। টাস্ক অপশনে আসার পর এখানে অনেক টাস্ক পাবেন, দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো কিন্তু আমি সবগুলো কমপ্লিট করে নিচ্ছি, ঠিক আছে। এরকমভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন, Telegram channel sorry Twitter follow করবেন, তারপর টন ওয়ালেটটা কানেক্ট করবেন, এখান থেকে হচ্ছে আপনাদের ইউজার নেমের সাথে জাস্ট এই জাস্ট এই লোগোটা ইউজ করবেন, ঠিক আছে। তারপর এখানে তাদের টুইটারটা ফলো করবেন। এই যে টাস্কগুলো আছে, বেসিক যে টাস্কগুলো, এগুলো আপনারা সবাই জানেন ভাই, এগুলো দেখালাম না। এই টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে মোটামুটি একটা পয়েন্ট আপনি এখানে পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে জাস্ট তারপর আবার যদি এখান থেকে দেখেন ডেলি রিওয়ার্ড, ডেলি রিওয়ার্ড উপরে যদি ক্লিক করেন, এখান থেকে জাস্ট প্রতিদিন করে এখান থেকে ধরেন আজকে পাইছেন হচ্ছে গিয়ে কত, কালকে পাইছি হচ্ছে গিয়ে দুইশো পঞ্চাশ, আজকে পাইলাম পাঁচশো, এরকম করে কালকে ক্লেম করলে পাবো সাতশো, এরকম করে করে আস্তে আস্তে কিন্তু হচ্ছে গিয়ে আপনাকে ডেলি চেকিংটা কিন্তু বাড়বে, ঠিক আছে। তার পরবর্তীতে কিন্তু এখান থেকে কিন্তু দেখেন যদি কুয়েস্ট অপশনে আসেন, কুয়েস্ট অপশনে আসার পর এখান থেকে আরেকটা ই পাবেন, ঠিক আছে, টাস্ক পাবেন, ঠিক আছে, যেটা অলরেডি কমপ্লিট করে নিছি। এই টাস্কটা যদি কমপ্লিট করেন, ঠিক আছে, মানে হচ্ছে কি সার্ভের মতো যে কোনো একটা ক্যান্সার দিয়ে দিলে হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, তাহলে কিন্তু এখানে এক হাজার পাবেন, ঠিক আছে। এই এইগুলো দিয়ে কিন্তু আপনাকে এখানে হচ্ছে কি প্ল্যান এই করতে হবে, মানে এই প্ল্যান কিনতে হবে। তো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো আগে এই পয়েন্টটা কীভাবে ইনকাম করবেন এইটা দেখাই, ঠিক আছে, এই পয়েন্টটা। তো এখন ফ্রেন্ড অপশন, রেফার ফ্রেন্ড আছে, রেফার ফ্রেন্ড অপশনের উপরে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্কটা পাবেন, এটা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, এটা দিয়েও কিন্তু আপনি কিন্তু এই এটা কিন্তু নিতে পারবেন। তারপর অ্যাডপ সেকশনে আসলে এখান থেকে না, এটা কিছু না, ঠিক আছে। তো এখন বলতে পারেন এখন এটা আপনার যখন এই টাস্ক মার্কস সব কমপ্লিট করবেন তখন এখান থেকে বারো হাজার কিংবা পনেরো হাজার মতো এখানে হয়ে যাবে। তো হওয়ার পরে তো করবেন কি, এখান থেকে জাস্ট করবেন কি, এই ধরেন এখানে জাস্ট এই যে অপশনগুলো আছে এই খালি ঘরে ক্লিক করবেন, ঠিক আছে। এই খালি ঘরে যখন ক্লিক করবেন তখন এখান থেকে দেখেন আমার আছে এনার্জি আছে কত, এখানে পাঁচশো নব্বইটা। তো আপনার কাছে ধরেন বারো হাজার আছে, বারো হাজার থাকলে এখান থেকে জাস্ট বারো হাজার দিয়ে একটা এনার্জি কিনে নেবেন বা, ঠিক আছে, আমি দেখাই দিতেছি, সরি ওয়েট, ধরেন আপনার কাছে ষোলো হাজার আছে, ষোলো হাজার এনার্জি দিয়ে আপনি হচ্ছে গিয়ে এই প্ল্যানটা বাই করছেন, তাহলে পার ঘন্টায় আপনি হচ্ছে গিয়ে দুই হাজার করে এখান থেকে হচ্ছে গিয়ে Zoo টোকেন আপনি পাবেন, ঠিক আছে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আমি আবার বলি ভাই, এইটা যদি আপনার ষোলো হাজার এখানে থাকে, ধরেন ষোলো হাজার দিয়ে আপনি এখানে কিনলেন, তার পার ঘন্টা দুই হাজার করে পাইলেন। আর যদি অত না থাকে, ধরেন আপনার কাছে আছে তিন হাজার আছে, সেক্ষেত্রে পার ঘন্টায় আপনি এক হাজার করে পাবেন, ঠিক আছে, এরকম আর কি। আপনাদেরকে ছোটোখাটো একটা প্ল্যান বাই করে দেখাই। তো আমার এখানে জাস্ট এই দেখতে পাচ্ছেন পাঁচশোটা আছে, এখানে আমি দুইশো পঞ্চান্নটা এনার্জি দিয়ে আমি এখান থেকে পার ঘন্টা একশো করে পাবো, ঠিক আছে। তো আমি এটাকে নিলাম, এটা নিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অটোমেটিক কিন্তু হচ্ছে হচ্ছে, ঠিক আছে।
এখন কিন্তু আমাদের কিন্তু মাইনিং স্পিডটা কিন্তু আরও বেড়ে গেছে, ঠিক আছে। এভাবে আসলে কিন্তু আপনি কিন্তু এনার্জিটা বাড়াতে পারেন। তো এখন অনেকেই যদি ডলার মলার থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু ইনভেস্টও করতে পারেন। তো ইনভেস্ট করার সিস্টেমটাকে আমি আপনাদেরকে বলি, এখান থেকে প্লাস অপশনে আসবেন, প্লাস অপশনে আসলে এখান থেকে আপনাদের টেলিগ্রাম ওয়ালেটে হচ্ছে স্টার রাখবেন, স্টার রাখার পর এখান থেকে স্টার দিয়ে আপনি কিন্তু এই এনার্জিগুলো কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। আমার দেখা মতে ভাই এক একজন ইউজার যারা হচ্ছে গিয়ে বড় বড় ইনভেস্টার আছে তারা হচ্ছে গিয়ে পাঁচশো ডলার, ছয়শো ডলার, এক হাজার ডলার এখানে ইনভেস্ট করে এখান থেকে আপনাদের তারা কিন্তু মাইনিং স্পিডটা বাড়াইছে। আর এটা কিন্তু ভাই জানুয়ারি মাসের একত্রিশ তারিখ কিন্তু মাইনিংটা কিন্তু এন্ড হয়ে যাবে। এখন হচ্ছে গিয়ে কথা হচ্ছে গিয়ে যে যত বেশি পয়েন্ট পারেন এই জাস্ট সরি সরি এই টোকেন পারেন ইনকাম করে ইনকাম করতে থাকেন। তো এটা কিন্তু জানুয়ারি মাসের হচ্ছে গিয়ে একত্রিশ তারিখ এন্ড হবে। যখন এন্ড হবে, আমি আবার বলতেছি ভাই, এই মাইনিং অফারটা যখন এন্ড হবে তারা কিন্তু একটা আপডেট আনবে কীভাবে কি এখান থেকে উইথড্র করে টাকাটা পকেটে নেবেন। তো অবশ্যই এর জন্য কী করতে হবে, জাস্ট রেগুলারলি মাইনিং করেন। আর এটা যখন উইথড্রয়াল আপডেট আসবে এখান থেকে কীভাবে কি উইথড্র করে টাকাটা পকেটে নেবেন অবশ্যই আমি আপনাদেরকে একটা ভিডিও দিব। আর এটার যে কোনো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে জয়েন থাকতে হবে। আর এটা নিয়ে কোনো যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, কারণ আমি আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করবো। টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল লিঙ্ক কিন্তু দেওয়া আছে। তো ভাই খুবই খুবই চমৎকার আর ইউনিক একটি মাইনিং প্রজেক্ট ভাই, ভুল করে অফারটা কেউ মিস করেন না, আর লিমিটেড টাইমের জন্য। আর হচ্ছে গিয়ে অবশ্যই রেগুলারলি এখান থেকে ডেইলি চেকিংটা করবেন। ডেইলি চেকিংটা করলে এখান থেকে আপনাদের কিন্তু বেশি পরিমাণে একটা হচ্ছে গিয়ে পয়েন্ট এখান থেকে জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এত তো আল্লাহ হাফেজ।